আবুল বাউল ফাউল ফালতু কাফির, বেঈমান মুরতাদ কাফির। এরে যে কাফের বলবে না সেও কাফির। এর পক্ষে যারা উকালতি করবে সবগুলি উকিল কাফির। বাউলায় যে কইল আল্লাহর আগের কথায় পরের কথায় মিল নাই, কইছে না? আবুল বাউল ফাউল, এই আবুল বাউল ফাউল তাবুল এ কইল আল্লাহ আগে কয় এক কথা, পরে কয় আরেক কথা, আগের কথায় পরের কথায় মিল নাই। তোর বাপের নিয়ে আগের কথার পরের কথা মিল আছে। আল্লাহর এক কথার সাথে আর এক কথার মিল নাই বলা মানিল আল্লাহর একটা কথার সাথে আর একটা কথার কথার সাংঘর্ষিকতা তৈরি করা। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মেরাউ বিল কুরআনে কুফরুন। আল্লাহর একটা কথাকে আর একটা কথার বিরুদ্ধে দাঁড় করাইলেই কাফের। আল্লাহর একটা কথাকে আর একটা কথার বিরুদ্ধে দাঁড় করাইলেই, তাহলে এই আবুল বাউল ফাউল ফালতু কাফির, বেঈমান মুরতাদ কাফির। এরে যে কাফের বলবে না সেও কাফির। এর পক্ষে যারা উকালতি করবে সবগুলি উকিল কাফির। এই উকিলগুলি হইল, আমাদের এলাকায় একটা প্রবাদ আছে বাংলায় বলে, চুরে চুরে খালাতো ভাই, তিন সুরে আলি, এক সুরে বিয়া করে আর এক সুরে শালি। এই আবুল বাউল ফাউল ফালতুগুলি হইল একদল সুর। আর যে সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী জ্ঞান পাপীরা এদের পক্ষে উকালতি করে, এটা হলো সুরের দলের খালাতো ভাই। সুরে সুরে খালাতো ভাই, তিন চুরে আলি, এক সুরে বিয়া করে আর এক সুরে শালি। এদের ব্যাপারে হাদিস শরীফে একটা কথা আছে বড় চমৎকার। সহিহ মুসলিম শরীফের হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম বিআহাদিসা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইফতিনুন। হাদিসের অর্থ হলো, রাসূল বলেন, ও আমার উম্মত মুসলমানেরা, আখিরাতে দাজ্জালের দল বাইর হইব। একটা দাজ্জাল আছে আলাদা, সেটা অন্য ভিন্ন। আর কিছু আছে এদেরকে আল্লাহ রাসূল বলেছেন দাজ্জালের দল। আখিরি জমানায় একদল মিথ্যাবাদী দাজ্জালের দল বাহির হবে। এদের পরিচয়, এদের পরিচয় হলো ধর্মের নামে অধর্ম কথা বলবে। এইটা দাজ্জালের পরিচয়। কিসের নামে কি কথা? ধর্মের নামে অধর্ম কথা। আল্লাহর আগের কথার সাথে পরের কথার মিল নাই, এটা অধর্ম। ধর্মের কথা না অধর্ম? কিন্তু আল্লাহর কথা যেহেতু এটা ধর্মের সাথে মিশাইছে, অধর্ম কথা নাই।
এই দজ্জালের দলের পরিচয় আজ থেকে দেড় হাজার বছর আগে রসুল বলেছেন, আখির জমানায় যারা ধর্মের সাথে অধর্ম কথা মিলাইবে এরা এরা হইল দাজ্জালের দল। সুতরাং যে কয় আল্লাহর আগের কথার সাথে পরের কথার মিল নাই, হেও দজ্জাল, এর পক্ষে যারা উকালতি করে সবগুলি দাজ্জালের দল। এই দাজ্জালে আবার কয় আল্লাহ বলে খালি কয় নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। নাসের ব্যাখ্যা কি করছে জানেন? কয় নাস, আল্লাহ নাস বারবারই কয় নাস, এর অর্থ হইল আল্লাহ বারবারই তোমারে তরে হুকুম করে নাচ, আল্লাহ হুকুম করে তুই নাচতে। এই নাচ হইল বাংলা শব্দ, আর কুল আউযু বিরাব্বিন নাসের মধ্যে নাস শব্দ আজ হইল আরবি শব্দ। কোরআনের ভাষায় নাচ শব্দের অর্থ মানুষ, আর বাংলা ভাষায় নাচ শব্দের অর্থ নর্তন করা। তাইলে বলেন তো, এই কোরআনের শব্দটা যে বাংলা অর্থ করলো, জেনে শুনে কোরআন বিকৃতি কিনা? কোরআনের কোরআন থেকে শব্দ নিল, ধর্মের সাথে মিশাইল, বিকৃতি করলো, অধর্ম কথা বলল। রসুল পরিষ্কার বলে দিছেন, ধর্মের নামে অধর্ম কথা যত লোকে বলবে সবগুলি দাজ্জাল, সবগুলি দাজ্জাল। এই দাজ্জালদের ব্যাপারে সতর্ক থাকতে হবে।